বড় আকারে সাজানো জেলখানা, কয়েকটি সহজ শর্তে, কয়েকটি নিষিদ্ধ বিশ্বাসে। বলছি শোনো, আমাকে ক্ষমা করো, খুব জোরে নয়, আকুতি প্রাণ খুলে। আমি জানি নিজের বাস্তব সত্য জীবন আজ শুধুই অনুভবের নেশায়। 7 দিনের নিষেধ সান্ত্বনা, এটা করবে ওটা করবে না, এখানে যাবে ওখানে যাবে না, এটা শোনো ওটা করো। 17 বছরের জীবন শিক্ষা শুধুই ঠেলেছি উজানে, সাজানো জেলখানায়, জলবিহীন কান্না, উত্তপ্ত হৃদয় জানা হয়ে গেল ঢেউয়ের স্বভাবে। কবিকে বলছি, আমার কবিতাকে বিশ্লেষণ করো না, সহজ অবিরাম ভয়ে অপেক্ষা, কখন যাব জোর কদমে বের হয়ে সাজানো জীবন থেকে। সত্য জীবন, সুখ, স্বাধীনতা। তোমাদের বলছি, আমাকে ভুলে যাও, আমি এক খণ্ড নিস্তেজ মৃত চোখ। আধার, তুমি আমাকে ভালোবাসো।